কাজ করছেন। আপনাদের কর্তব্য হলো বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকেই বাংলাদেশের স্বার্থের পক্ষে কাজ করতে বাধ্য করা। 2024-এর অভ্যুত্থানে আমরা নতুন করে বাংলাদেশকে গড়বার একটা স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি এবং এই নতুন স্বপ্ন বাস্তবায়নের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে চলছেন, যারা খুব তরুণ বয়সেই বাংলাদেশের এই নতুন বাস্তবতাকে ধারণ করে রাজনীতিতে অংশগ্রহণ করেছেন, যারা নতুন করে ঝুঁকি নেওয়ার সাহস দেখিয়েছেন, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত এবং পুরনো রাজনৈতিক দলগুলোর বিভেদের রাজনীতিতে নিজেদেরকে না জড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার রাজনীতিকে ছাত্রদের মাঝে ব্যক্ত করতে চেয়েছেন, তারাই গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং তাদের কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলছেন। আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তিতে যখন আমাদের রাজনীতিকে ব্যক্ত করেছিলাম, সে সময়টাতে নানা ধরনের আশঙ্কার বিষয় ছিল, জীবনের ভয় ছিল, জেল জরিমানার ভয় ছিল, কিন্তু আমরা তখনও পিছুপা হই নাই। এবং সেই পিছুপা না হওয়াটাই বাংলাদেশের মানুষের কাছে আমাদেরকে তাদের ভরসার জায়গায় কেন্দ্রবিন্দুতে 24-এর অভ্যুত্থানে নিয়ে আসতে সাহায্য করেছিল। আজকে এখানে গণতান্ত্রিক ছাত্র সংসদের যেসব নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকে আপনাদের প্রত্যেকের জায়গায় এই অভ্যুত্থানের সময়কালে এবং অনেকে তারও অনেক আগে থেকেই বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই দেশটাকে ফেসিবাদ মুক্ত করতে আপনারা দীর্ঘ লড়াই এবং সংগ্রামের সঙ্গে যুক্ত রয়েছেন। গণতান্ত্রিক ছাত্র সংসদের যারা নেতা কর্মীরা আছেন, আপনারা বিভিন্ন জেলা এবং উপজেলাগুলোতে 24-এর অভ্যুত্থানকে সংগঠিত করতে আপনারা সর্বোচ্চ ভূমিকা পালন করেছেন। এ কারণে যে 24-এর অভ্যুত্থানের গর্ভ থেকে গণতান্ত্রিক ছাত্র সংসদের জন্ম, আমরা তাদের উপরে এই ভরসা করতে চাই যে সামনের দিনে এই বাংলাদেশকে নতুনভাবে গড়তে, 24-এর আকাঙ্ক্ষাকে ধারণ করে বাংলাদেশকে বিনির্মাণ করতে সবার প্রথমে যারা বাংলাদেশের হাত ধরবেন তারাই আপনারা আমার সামনে বসে আছেন, তারাই আপনারা গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতৃবৃন্দ। আমরা বাংলাদেশের আরো অনেক ছাত্র সংগঠন দেখেছি, অনেকে হয়তো দীর্ঘ সময় ধরে রাজনীতিতে আছেন, কিন্তু অর্জনের জায়গায় এবং সমালোচনার জায়গাগুলোকে যদি আমরা একখানে দেখি, তাদের অর্জনের জায়গাগুলো শূন্য হয়ে পড়ে। কিন্তু গণতান্ত্রিক ছাত্র সংসদ এমন একটা সংগঠন যার নেতৃবৃন্দ তারা হয়তো 24-এর অভ্যুত্থানে গণতান্ত্রিক ছাত্র সংসদ হিসেবে পরিচিত ছিলেন না, কিন্তু প্রত্যেকটা মানুষ তারা সকলে নতুন বাংলাদেশের অর্জনকে ধারণ করে এই গণতন্ত্র ছাত্র সংসদের কার্যক্রমকে তারা যুক্ত হয়েছেন।
যে সংগঠন এতগুলো মানুষের আত্মত্যাগের বিনিময়ে তৈরি হওয়া, যে সংগঠন এত মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে সামনের দিকে অগ্রসর হচ্ছে, সেই সংগঠনের সারা দেশের নেতাকর্মীরা আপনারা যখন এখানে একত্রিত হয়েছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখি, এই নতুন বাংলাদেশকে করতে হলে আমাদেরকে সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এখানে আমার সামনে যেসব নেতৃবৃন্দ আপনারা উপস্থিত আছেন, গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে কাজ করছেন, আপনাদের কর্তব্য হলো বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকেই বাংলাদেশের স্বার্থের পক্ষে কাজ করতে বাধ্য করা। এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে নানা ধরনের সংকটের মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে যেতে হয়। আমরা অতীতে দেখেছি, যখন আওয়ামী লীগ তার ফেসিবাদী শাসন বাংলাদেশে করছিল, ঠিক সেই সময়গুলোতে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে তারা ছাত্রলীগের মাধ্যমে এক ত্রাসের রাজত্ব তৈরি করেছিল। সেই ত্রাসের রাজত্ব এত ভয়ঙ্কর ছিল, তারা গেস্টরুম করতো, গণরুম করত। যদি কেউ ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো যৌক্তিক সমালোচনাও করত, তারপরেও গেস্টরুমে ডেকে নিয়ে গিয়ে অবর্ণনীয় অত্যাচার করে ছাত্রদেরকে মেরে ফেলার ইতিহাস তৈরি করেছিল এই ছাত্রলীগ। গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রধানতম কর্তব্য থাকবে এই বাংলাদেশে আর কোনোভাবেই যেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের মতো করে কেউ গণরুম গেস্টরুম তৈরি করার সাহস দেখাতে না পারে, সেজন্য কাজ করবে গণতান্ত্রিক ছাত্র সংসদ।